আমার বিয়ে'র বয়স পার হয়ে গেছে, এখন পরিবার বিয়ে করাইতে চাচ্ছে না। আমার বাবা মায়ের উদ্দেশ্যে কিছু বলেন। এই বাবা মায়ের ফেরেশতারা হলদাইব হলদাইব, বিয়ে করে দেখ রিজিক আল্লাহ দিব, ঠিক কিনা? ও সবুজের মা বাপ সবুজের বিয়ে করাইয়েন। নাম লেন, নাম লেন, তোর নাম কসকা কি বলতে না আই কইতাম না বাইর মতো করি কো ওমার আজ তিনটা ম্যাডাম এগুলো ক চিকেন চিকেন বাফ আর নাকি গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন না জরুরি মুরগা দি খাইবেন? আমি কইলাম ম্যাডাম চিকেন। এবার আরে বাদ দিয়ে দিছি, আই কো নাই, বাইরের মতো করি কো আই কো নাই। 33,000 ফুট উপরে মহাশূন্যে আই যেটার মধ্যে বই রয়েছি, হেতে কত মাইল স্পিডে চলে? 1000 মাইল স্পিডে চলে। স্ট্যান্ডার্ড টাইম রাত 3টা মহাবিশ্বের। আগ্রা খোলাও আছে, টিকিটের মধ্যে বিমান দেয়া গেছে নি, টিকিটের মধ্যে খানা আসিল নি, তারপরে কি টিকিটের মধ্যে এতটা বিটজনদের চিনি ছাড়া দেলাড়া আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, এডি thank you, এটি আসিল নি। ঠিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোদেরকে অনলাইনে, অনলাইন that means ওহির মাধ্যমে টিকিট বুকিং দিছে, অমুসলিমেরা বুঝলো না। আমলনামা পাইবার পর কইবা হা কইছিল তোরে আল্লাহ, তুই তো এটারে কালা কালা হরফ মনে করস। আমি মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহর কসম আমার চোখে আমি এটারে ভিডিও ফাইলের মতো দেখি। আরো জোরে, তোরা যে ভিডিও দেখোস ডিউরেশন বেশি হলে চায় না, টিপ দিছে দে স্থিতি টাইম বেশি না কম, দেয় দিলে 10 মিনিটের ভিডিও দূর চাইতাম না, আর একটার দিকে যায়, টিকটকের দিকে যায়, চাই এটা 10 সেকেন্ড 15 সেকেন্ড, এবার এটা চায়। আল্লাহ 1500 বছরে জানে 1500 বছর পর তো ধৈর্য কম হবে, এই জন্য তার ভিডিও ফাইলগুলা শর্ট শর্ট রিলস ভিডিওর মতো টিকটকের মতো দিচ্ছে ছোট ছোট। ওয়া নাজিআতে গারকা ওয়া নাশিতাতে নাশতা কাওয়াইবা আতরাবা কাসান দিহাকা ফি লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন গাছাং গাছাং রেড হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম গাছাং গাছাং রেড শর্ট ভিডিও। সুবহানাল্লাহ দেখাও না রে দে আল্লাহ সুবহানাল্লাহ। তোমাকে কোন জাতের গ্রন্থ দেখছস? আমল নামা ভাই বাইসা করে আফসোস করবো, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আহ, এটা কিনলে দিছেন, এটা কিনলে দিছেন। 4 নম্বর তার আফসোস করবে ফ্রেন্ডশিপ নিয়ে, হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। ওয়ায়াউমা তুকাল্লাবু উজুহাহুম ইয়া লাইতানি ইয়া লাইতানা ইয়া লাইতা লাইতানি ইয়া লাইতা লাইতানি। এখানে দুইটা বার আল্লাহ আফসোসের কথাটা বলছেন। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ আমি তারে কেন বন্ধু বানাইলাম, আমি যদি তাকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। আগে এনায়েতপুরে সাগরিকা আসিল বালা, ইন্টার পড়া ইন্টার ক্লাস পর্যন্ত পড়তে, হাতে নামাজ কলমা পড়তো, একামতে দিনের কাজ করতে হলো, ভালো ভালো মানুষের লগে চলতো। হাতে ঢাকা ইউনিভার্সিটি সাহস পাই এ সাগরিকা সবুজার লগে আড়ে, সবুজার প্রেম শারমিনের লগে, শারমিনের বান্ধবী যোগ্য আছে সাথী, হেগুন হরে ইডেন কলেজ হেন্নে হেন্নে চ্যানাল পাইয়া চিনি ছাড়া দেলাড়া হেতে অন্ধকার জগতে ঢুকি গেছে গেছে ও। এই যে হাতে গেছে আর হাতে সুন্দর জগতে আসতে পারছি নি পারে না। কত মানুষ বন্ধুর কারণে নষ্ট। অনেক হলান আজকে মাহফিলও আইসে বন্ধুর লগে চল, মাহফিলও মাইয়া আইব একটু দেখা দেখি হইব, আঙ্গুল গাজা খাওয়াই ফ্রেম করছি নতুন করে মারছে একটা জিরাফি টিরাফি 1 কেজি দিয়ে, হবু শাশুড়িটা 5 কেজি দিয়ে, হাতে আসে মাহফিলও জিরাফি খেয়ে ফেললে গেছে গা। আবার অনেক মানুষ বন্ধুর কারণে মাহফিলে আসে, কোন afsari দারুণ দারুণ ওয়াজ করে, বয় বেড়া বয়, এই বন্ধুর কারণে সে মাহফিলে বইয়া ভাগ্য খুলি গেছে। 9টি ত্রুটি আছে জান্নাতি মহিলারা, এই 9টা ত্রুটি থেকে পুত পবিত্র। এই জন্য মোতাহারাতুনের সিফাত আল্লাহ, আজওয়াজুনের সিফাত আল্লাহ মোতাহারা নিয়ে এসেছে। মোতাহারাতুন মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাতে ওয়াল হাইজ ওয়ান নেফাস ওয়াল বাউল ওয়াল গাউতি ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলারা থুতু থেকে, কাশ থেকে, ঘাম থেকে, শ্লেষ্মা থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, নেফাস থেকে, হায়েজ থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, এই 9টা জিনিস থেকে তারা পুত পবিত্র। কে কয়? দেয়াসা মাবুদের আত্মা খুলি দেয়াসা, এরা আর কলজাটা ঠান্ডা কর। কে কয়? আহ, এরকম একটা মহব্বতের আত আল্লাহ পাইবিনি তোরা। কার লগে প্রেম করতে আদস তুই? আল্লাহর লগে আয়। সব সিটার, সব বেয়া আর বেয়া। কবি জসিমউদ্দিন কত জায়গা প্রেম করতাম গেলাম বেগুন বেয়া, নাঙ্গলের লগে প্রেম করতাম গেলাম নাঙ্গলও বেয়া। হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক কিনা? সব বেয়া। শেষ কলিটা আরো দারুণ বলছেন কবি, ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার গানও তো হারস, সিটারই হারস। একটু ফিকাপলো আমার জসিমউদ্দিনের গান বেড়া। জসিমউদ্দিন সাহেব আমাদের নোয়াখালীর তালই, ব্যারিস্টার মওদুদের শ্বশুর হইলে আঙ্গো কি তালই ন, আঙ্গো জাতীয় তালই। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। প্রীতি বাংলে সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ জাল্লা শাহানুর সাথে প্রেম করলে প্রেম ভাঙার, প্রীতি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা। আমার আল্লাহ কত মহব্বত করিয়া কয় রে বান্দা, নুজুলাম মিন গফুরির রহিম। নিজের জন্মদাতা পিতা শখ করি করেছি বিয়া, যদি আব্বারে কই আব্বা কলজা হাড়ি যার সুদেশি সাহেবের মাইয়া কর্ম বিয়া, কইব আব্বা আজি তুই বেয়াদব, আমার আল্লাহ আমার আব্বার থেকে কত ভালোবাসে। ও বান্দা তোরে আমি 12,500 হুরের সাথে বিয়ের অনুষ্ঠান আমি করবো। নুজুলাম মিন গফুরির রহিম ওয়া খালাকনাকুম আজওয়াজা আজওয়াজুম মুতাহহারা। চারটা আয়াতে এই কথাটা বলছে। একটা বার ঘোষণা দিলে তো হয়, কিন্তু চারটা জায়গায় তিনি ঘোষণা দিয়েছে। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দারা রে, যারা আমি মাওলার প্রেমিক, আমি মাওলার প্রতি যারা বিশ্বাস করছে রে বান্দা, তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসি। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর মুমিনদের খাসলত হচ্ছে তারা নবীজিকে বেশি বেশি মহব্বত করে, বেশি বেশি ভালোবাসে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও নবী আপনি বলুন, তারা যদি দাবি করে আমি আল্লাহকে I love you বলে, তাহলে তাদের প্রথম এবং শেষ কাজ হচ্ছে আপনি নবীর অনুসরণ অনুকরণ করা। আপনার অনুসরণ অনুকরণ করলেই জীবন চলার স্পন্দনে যদি ভুল ত্রুটি হয় সব মাফ করে দিব, আমি জান্নাতে পৌঁছায় দিব। কত সুন্দর সুন্দর কথা আসতেছে সামনে, কিন্তু সময় তো কম, তবুও উড়াবো ইনশাল্লাহ। রেডি? 2 মিনিট বিরতি। মায়ের লগন রেডি জোরে কই এলা না তো মার খাবাইও। আমি এমন এক শেয়ানা প্লেয়ার, তোর জাগাত পাই এক মুসাইতে আরিও, কারণ আমি গভর্নমেন্টের একজন প্রফেসর। এই সব ট্রেনিং আগে সরকার দিয়ে লেছে। তোরা ধরন লাগতো না, তুই হাজি সাহেব গ্রামের কিতা কিতা, তোরা জাগাত পাই আমি মার খাবাইও। হেতে ফিটি করে মার খাবাইছি না, গেড়ি আড়া দিছি না। তুই কথা কইবি তারার মতো সোজা থাকবি। আল্লাহ ফানা চাই তোমার কাছে। এই যুবকেরা কন্ট্রোল করে, দুইটা মানুষের এদিকে নাও। সাংবাদিক হোক না, ওনার পিছনে লোক আছে তো ভাই, আপনারে আগে একটু পিছে চান না ভাই, মানুষগুলোর কষ্ট দিচ্ছেন কেন? একটা সেকেন্ডে কথা নষ্ট করলে রাত পাইবার আগে ওয়াজটা শুনবে 10 কোটি মানুষে, তাহলে 10 কোটি মানুষ থেকে 5 সেকেন্ড করে আপনি গুণ দেন, কত সময় বিশ্ববাসী নষ্ট হবে। এখন আল্লাহর হস্তে আমি আর 20 মিনিট আছি, সুন্দর কথাগুলো আমি বলে যাই, আলোচনা আমি শেষ করবো ইনশাল্লাহ। পড়ে আমিন। এই যে আলোচনাটা নিলাম আমার পবিত্র জুমার খুতবা থেকে নিলাম, 23 নম্বর আলোচনা, লাইন লিখছি 9টা।
ঘন্টাকে ঘন্টা আপনার ছেলে আলোচনা করতে পারবে। এরকম 800 বিষয় আমি লিখে দিছি। আমার পবিত্র জুমার খুতবা, 12 চান্দের খুতবাও লিখছি, স্পেশাল 200 বিষয় দিছি, ইংরেজি 12 মাস অনুসারও দিয়ে দিছি। ইংরেজি 12 মাসের খুতবা, হুজুর আমরা তো ইংরেজি শুনছি আরবি 12 মাস, ইংরেজি কত আনলেন? হ্যাঁ, আমার দোকানে এগুলা পাওয়া যায়, দিয়ে দিছি। ধরেন ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, এই নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কি বলেছে লিখে দিয়েছি। 5 ফেব্রুয়ারি জাতীয় গ্রন্থাগার দিবস, 14 ফেব্রুয়ারি সুন্দরবন দিবস, সুন্দরবনে নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কয়টা আয়াত বলছে লিখে দিয়েছি। 14 ফেব্রুয়ারি আরেকটা দিবস আছে, সেন্ট ভ্যালেন্টাইন ডে, বিশ্ব বালা ভাষা দিবস, ভালা ভাষা দিবস। কোরআনে কারিমের কয়টা আয়াত আছে ভালা ভাষা লই, কার লগে করবেন, কেন করবেন? এই 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 22 ফেব্রুয়ারি বিশ্ব স্কাউট দিবস, 28 ফেব্রুয়ারি বিশ্ব ডায়াবেটিস সচেতনতা দিবস। মহাগ্রন্থ আল কোরআনে মূত্র ব্যায়ামের কথা কোন দিয়েছে দিয়ে দিছি। এরপরে ফেব্রুয়ারিতে আরেকটা খুতবা, শিক্ষা সফরের গুরুত্ব, কোন কোন দেশে আল্লাহ যাই আল্লাহ বলছে শিক্ষা সফরে, কক্সবাজার যাই কারে দিয়ে হাত ফাও মেসেজ করাইবেন, কোন হোটেলে থাকবেন, হোটেলে কিতা কিতা করবেন, কোরআনে কোন কোন আয়াত এটি বলছে, সব সুন্দর করে লিখে দিছে। এরপরে আসেন বাংলা 12 মাস অনুসারে বৈশাখ, হাল খাতাও ইসলাম, ওই গাজিরহাট রাস্তার মাথা সলিমুল্লাহ সাগুয়া দোয়ানো বাই খাইছো যে হলদা কেমনে, কোন কোন আয়াতে বাঁইয়াটি আল্লাহ হলদানির কথা আছে লিখে দিছি। বৈশাখী মেলা, সাজ, নৃত্যানুষ্ঠান ও সামাজিক কুসংস্কার, কালবৈশাখী ঝড়ে প্রস্তুতি। আর জ্যৈষ্ঠ মাসে একটা খুতবা লিখছি, ইসলামে ফলের গুরুত্ব, ইসলামে ফলের গুরুত্ব, ফল নিয়ে মহাগ্রন্থ আল কোরআন 300-র মতো আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ কর। আমার হুজুরে কোনোদিন জুমার নামাজে একটা বার ফলের ওয়াজটা করলো না, কারণ তিনি জুমা পড়াইয়া আপনাদের গরুর গোস্ত খাইয়া, আপনাদের গরুর দুধ খাইয়া, আপনাদের লাগানো পেঁপে খাইয়া, পান টান খাইয়া আঙ্কেল সালাম আলাইকুম দোয়া। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য উৎপাদনের জন্য আবু জাহিলের বদিল্লা দিছে 2 টাকা দিয়ে, কিন্তু আর গানাইমা মক্কা বেদার হামাইন, আমি 2 টাকা দিয়ে বদলা দিছি, ছাগল চড়াইছি। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম 10 বছর শুয়াইব আলাইহিস সালামের ছাগল চড়াইছে। আল্লাহ সরাইছে নবী শান বাগাইয়ে ন, শান বাগাইলে কেউ মানতো না, সাইফুল্লাহ মানতো না, তারপরে সরকারিও মানতো না, কই আল্লাহ করে হাগল বানাইছে, সেদিন না মিয়া তা কই বদিল্লা দিছে। কথা ঠিক কিনা? প্রায় নবী রসুল খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে, কিন্তু আর আলেমেরা কয় না। যদি জুমা থেকে একটা জুমাও যদি খাদ্য উৎপাদন নিয়ে কথা বলে আমার আলেমেরা, অজ্ঞা মানুষ এনায়েতপুরের অজ্ঞা মুসল্লি যদি অজ্ঞা ফেফে গাছ লাগায়, 5 লক্ষ মসজিদ, 5 লক্ষ মুসল্লি যদি অজ্ঞা গাছ লাগায়, এক মন যদি ফেফে ধরে, তাহলে 5 লক্ষ গাছ থেকে জাতীয় গ্রিডে কত কোটি মেট্রিক টন ফল উৎপাদিত হয়। এরকম চিন্তার জগতে আপনার ঝড় তুলানোর মতো আপনার সন্তান যাতে বিশ্ববিখ্যাত বক্তা হয়, আমি আমার এই জুমার খুতবা লিখেছি। পড়ে আমিন।
এই খুতবাটা 2000 টাকা, আগেও 2000 সেল দিছি, আর এখন এটার সাথে একটা উমরার কুপন আমরা দিয়ে দিব। একজনকে আমরা উমরা নিব, কিছু সংখ্যা সেল হইলে 1-1.5 মাসে আমরা লটারি টানবো ইনশা আল্লাহ। আসেননি আমার কোনো আল্লাহর ওলি? আমার এই গ্রামে 5টা মসজিদ, হুজুর আমি 5টা মসজিদ 10,000 টাকা লাগে আমি দিয়ে দিলাম। এরপর আমি অনুষ্ঠানটা চালাইতে থাকবো, জিয়ান আমি লস করছি ইয়ান দ্বিগুণ সময় ইয়ান দিব আমি। আমিন কর। কে আসত কোন দানবীর? এই খুতবা 5টা মসজিদে 5টা দিয়া দে, 100 বছর থাকবে তোমার নাম। 3 নম্বর ফেজ ওয়াকফকারী হিসাবে লিখে দিও, ফেজ খালি আছে। হুজুর দোয়া করেন আমার ছেলে যাতে আলেম হয়, খানায় কাবার ইমাম হয়, বড় হয়। আমি আল্লাহর জন্য এই হাজার হাজার জনগোষ্ঠীকে সাক্ষী রেখে আল্লাহ যাতে আমার কবুল করে, দানবীর হিসাবে কবুল করে। আমাদের এনায়েতপুরের মসজিদগুলোতে আমি 5টা খুতবা দিয়ে দিব 5 জায়গায়। আসেননি? আল্লাহ আপনি একজন মানুষকে নাজিল করেন। আল্লাহ আল্লাহ ওয়াজটা স্টপ করে রাখলাম এই এলেমটা বিতরণের জন্য, তোমার একজন বান্দার প্রতি রহমত নাজিল করো। আমিন কসা। তোরা আমিন কইলে না আল্লাহ কবুল করব। আর আমিন বলার সাথে সাথে তোমার জন্য ফেরেশতারা আমিন বলবে মেসলুল্লাহ। কোন দানবীর, প্রবাসী, ধনী, শিল্পপতি আসো কিনা? বলে আফসারি ভাই এই নিয়ামতটা আমি আমার মসজিদে, আমাদের এই মসজিদে দিয়ে দিব। 5টা বেশি না, 10,000 টাকা কোনোটাই আইন ইনশাআল্লাহ। আল্লাহ একজনকে কবুল করেন। হ্যাঁ, ওই মানব কল্যাণ ফাউন্ডেশন তো কেন?
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে নিছি হুজুর, মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা।
হ্যাঁ, মানব কল্যাণ ফাউন্ডেশন এর মেম্বার হন, তাই বলে 18 বছর থাকতে মেম্বার হয়ে গেছে, ঠিক মতো কইছে। আমিন। আমি আইতে আইতে চিন্তা করছি যদি কেউ না নেয় তা করে কবাইও। তো টিকিট হাইবি হাঁসটা, হাঁসটা তো তোকে একজনের নম্বর দিস, এবার লটারি ধরলে আবার তোরা তোরা কবা কবি করিচ্ছেন নিজেরা কারো উমরা ফাটাবি ফাটাবি, আমি একজনকে উমরা নেবো ইনশাল্লাহ। আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন।
একটা 5টা টিকিট পাইবা, যে একটা লটারি একটাই উঠবে আমরা। আমিন ক। আর এই সরকারের একটা নীতিমালা আছে, আলেম মাদ্রাসা কিছু সরকারি ওইভাবে বই রেফারেন্স বুক লেখা লাগে। আমার এনায়েতপুর মাদ্রাসাটা আমার দিকে সায় দিয়েছে, আমার মাদ্রাসাটাতে 2টা কপি দে, কে আসত? হুজুর আমি 2 কপি দিলাম এই মাদ্রাসা গবেষণাগারে। শত বছর যাইব একটা মাদ্রাসার সদস্য হয়ে বেললে, সভাপতি হয়ে বেললে কত কিছু করস তোরা। তখন কোনো দানবীর খাড়াই দিতে নিজের হলা মাদ্রাসা তুললে হলার লাইনে বাইরে 2 কপি 4000,
দুই কপির দাম কত? কত? আচ্ছা, আমি দিলাম এটা, আলহামদুলিল্লাহ।
তাও আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, কি নাম ভাই, কি নাম?
ওমর ফারুক বাদল,
ওমর ফারুক। ওরে কইস তো 2টা দিবার লাই।
হাজি খালেক, হাজি খালেকের ছেলে।
হ্যাঁ হাজি আব্দুল খালেক বাইরে, হ্যাঁ কইছো হুজুর এতের মন বালা। হ্যাঁ তাহলে ফ্যান্সি হুজুর কাছে 2 কপি নিজেরা ওয়াকফ করে নাম লয়ে দিয়েন, না এটা লুটে যাইব, ওয়াকফ করে দিবেন আপনার আব্বার নামে। আল্লাহ আমার হাজি সাহেবকে কবুল করো, আমিন। জহির ভাই কই দেন, ওই বাদল ভাইয়ের নামে 2টা দেন, আর মানব কল্যাণের নাম 5টা। তোরা খুশি নি? আচ্ছা হন, আতাউর রহমান আসত্তি, আতাউর রহমান প্রবাসী, ওমানে ওমান নাই গেনাতে এ ফারভেজ ব্যবসায়ী আসেনি?
খুশি না? এ উমানে উমানে আছে না, পারভেজ এ বিশেষ বাহরাইন, বাহরাইন।
বাহরাইন আছে, ফিতা হইল ডাক্তার আব্দুল মালেক আসেনি?
উনি আছে, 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 উপরে আসেন, আছে।
মালেক ভাই আসেন নিও? অজ্ঞান নেন না, জিয়ানি এনে দিয়ে দিয়েন চেম্বারের কাছে। কেন কফি আইয়েন, ওই মোবাইল নম্বর লাগবে আপনার, আর কোপন হাই যাইবেন তো যদি লাগা যায়।
দেন দিছি।
আপনি স্টেজে বইয়েন, I love you ইয়েন আইয়েন। আর ভাই তো বেটা বাইরে I love you কোন লাগে আমিন ক। ডাক্তার মালেক ভাই, মালেক ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা হন, মোতালেব ব্যবসায়ী আসেনি? মোতালেব নাই।
না, ওর আব্বা আছে,
কাউসার প্রবাসী আসেনি?
ওনার ছেলে।
হ্যাঁ, কাউসার বিদেশ কেন?
হ্যাঁ আছে বিদেশে, আজকে সভাপতির ছেলে আর কি।
মানে তো সভাপতি সাহেব আর রশিদ ভাই একটা দেখ না বিয়ে আয় করাই ইনশাল্লাহ, আমি শুনছি তো ওলামাইয়ার আয় ফোন দিও। কষ্টের কথা এগুলা, লজ্জার কথা। মুসলমানদের সমাজ শেষ তো নষ্ট। তো আমার ইয়া ভাই, আমার মেম্বার সাহেব ফোলার গম তুন একটা লই যাক ভাই, একখান বেশি দিন ভাই যেত।
ব্যাংকে, ব্যাংকে মারো, ব্যাংকে অ্যাকাউন্টে মারো।
আর ভাই একটা সভাপতি তো এত হাজার হাজার মানুষ, ঠিক নি রে ভাই? এক কফি নিব হোর বাইর ভাবি তো মরে গেছে, ইতি ইতি মরিয়ে তার বিপদ আলাইছে। আল্লাহ হিতের জান্নাত তো সমানে হান্দা করাক, আমিন ক। এ বাবির বাপের ভাই মসজিদে দেখ ভাই, জিয়ানে দেখ, বা আমাদের গাজীরহাট কেন্দ্রীয় মসজিদে দেখ। আচ্ছা আরেকটা আছে হান্নান মাস্টার, আমার হান্নান ভাই আসেনি?
আছে, আছে।
ও
ধরেনি গিয়ে বোর্ড ডেঞ্জার
ভাই এক কান নেন, চাইছিলাম হাঁসকান দিতাম, মারি লাভ নাই ভাই, অনজোয়ান আছে, খাইনে আছে। হ্যাঁ হেডমাস্টার আল্লাহর ভাই আপনার স্কুলের গবেষণাগারে রাখিয়েন, জাতীয় আন্তর্জাতিক বিষয়গুলোতে যে কোনো বক্তৃতা দিতে পারবেন কোরআন হাদিসের আলোকে।
হেডমাস্টার।
তাহলে হান্নান ভাইয়ের এক কান দেন। সাইফুল ইসলাম প্রবাসী, সাইফুল আসত তিরি?
এ তো খাওয়ার বিও আছে ওর কাছে।
ও সাইফুল নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে। হাবিব ওষুধ কোম্পানি পেলে বড় অফিসার হাবিব আসেনি?
ও আছে।
কিতে রে ভাই, এটি বুঝি কথা গেরাবে, দুই আর না এক কান। হাবিব মনে দুই আর না এক কান দিতাম, এক কান মাগো মরে গেছে এত ডরে কাঁফের। আচ্ছা এক কান। আর ওমরা যাইলে তো পারলে খাজুর আনবি যদি লাইগা যায়, যদি লাইগা যায়। কথা শেষ, তোদের দর্শক থেকে একজন একটা নিবি, শেষ, ওয়াজ শুরু। ফাড়া ব্যাগ খালি হাতা করে চাপ দিবে, চিউজন আয় আর হল আল্লাহ নিলাম বা আঙ্গ হিয়ান্তে বক্সগঞ্জ মসজিদ একটা নে তোরা একজন নিলে শেষ, ওয়াজ শুরু করি। কে
যে মামুন আব্দুল্লাহ মামুন অসদীয় দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী।
গরিব কে?
না, ব্যবসায়ী।
এ মামুন ভাই, মামুন ভাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অসদিয়া মসজিদ তিনানো আমি খবর হাই গেছি। ও এ মামুন ভাই হুরা অসদিয়া তিন মসজিদে তিন খান কোন মারহাবা লিল্লাহে তাকবীর। এ মিয়া মামুন মিয়া তুই আর কলজাতা সিটিং বাজি করস। মামুনি মিয়া, এ মামুনের ইয়ান্তি বইয়া তা তুই লইয়া লা 6000 টাকা ভাই। এবার ওয়াজ চলবো ঠিক রে? মামুন মোবাইল নম্বর দে, বাবিরটা দিবি না কার্ডটা দিবি, তিনটা টিকিট পাইবি বয়, এত আতমোটা আছে।
গাবুর আল্লাহ দেখ, আল্লাহ আমার মামুন ভাইয়ের ব্যবসা কবুল করো। সে পুরো গ্রামে দিয়ে দিছে 3টা মসজিদে, নিজের নাম লিখে ওয়াকফ করে দিবেন। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, তারা আমারে খুশি করছে, তাদেরকে খুশি করো। প্রিয় বন্ধুরা, 2 নম্বর আফসোস হচ্ছে দুনিয়াতে যে আমরা বিজি ছিলাম, অনেক মানুষ আফসোস করবে কিয়ামতের মাঠে। সারোয়ারে সাইফুলে মানব কন্ডাল হোলা নিগুন স্যাংরা স্যাংরা হোলা নিগুন মাহফিলের দাওয়াত দিছে, আমি গেলাম না, এত সুন্দর হোয়াইট ফ্লে হুতি রয়েছিলাম। এখন যারা সেদিন ওয়াজ শুনছে তাকে ফটো তো আল্লাহ রাখি দিছে, ফটো দেখি দেখি আল্লাহ মহব্বত করে তাকে জান্নাত দিয়ে দিছে। আমি যদি 1 ঘন্টা ব্যবসা বাণিজ্য বক্সগঞ্জ কম করতাম, গাজীনাটে এনায়েতপুর বাজারে যদি কম করতাম, তারপরে ও আল্লাহ আজকে তো আমি জান্নাতে চলে যেতাম। দুনিয়ার এত কাজ কেন করলাম? 10টা 4টা ডিউটি, 8টাতে ব্যবসা বাণিজ্যে গেলাম, আসছি রাতে 2টা বাজে, 12টা বাজে। এইভাবে দুনিয়ার জন্য পাগল পারা ছিলাম। এই বিজনেস কিছু কমাইয়া যদি আখেরাতের কাজ করতাম, আল্লাহ আজকে আমি জান্নাতে চলে যেতাম। হায় যদি পরকালের জন্য যদি কিছু করতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবো তাহা অন্ত আঙ্গরে পাগল কয় কিতে হুজুর অজ্ঞ ওয়াজ করে। ইন্না আনজারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من خاف أدلج ومن أدلج بلغ المنزل ألا إن سلعة الله الغالية ألا إن سلعة الله الجنة. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
শিবলুর বলো, শিবলু শিবলু।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা মানব কল্যাণ ফাউন্ডেশন এনায়েতপুর গাজীরহাট সেনবাগ নোয়াখালী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সঞ্চালক, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ মুফাসসির, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা অনুষ্ঠান লাইভে দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আপনারা আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান পড়ে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রোগ্রামটা যেহেতু বাদে মাগরিব, বাদে মাগরিব তারা পোস্টারে লিখছে, লিখছে কিনা, পাবলিসিটিতে বলছে কিনা, ঘোষণা পাবলিসিটি দিছে তো বাদে মাগরিব দিছে, মাশাআল্লাহ। তো অল্প কিছু কথা রাখবো, আলোচ্য বিষয়ে আজকে কথা বলবো আফসোস নিয়ে, এলাস সায়েন্স, ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে কথা বলবো। আফসোস, আফসোস বোঝেননি? আপনারা জীবনে অনেক সময় আফসোস করছেন না? আক্ষেপ, আফসোস, হাহুতাশ, হুতাশন। এরা মাদ্রাসায় পড়ছেন, দাখিল বা প্রাইমারি স্কুলে পড়ছেন, মাইয়া সুন্দর আছিল, ফাইভে পাশ করি হে।